বাংলাদেশ এমন জায়গায় চলে গেছে যে জায়গায় বাইতুল মোকাররমের খতিবেরও শেখ হাসিনা পতনের সাথে সাথে পালাতে হলো। শেখ হাসিনা স্বৈরাচার, এইটা বোঝার জন্য যে নয়ে বোঝে নাই সে 90 বছর বয়সেও বুঝে না। আজকে জুমার নামাজের পরে আগে ঘটনাটা ঘটেছে বাইতুল মোকাররমে। বাইতুল মোকাররম মসজিদের যে ওই খতিব যে ছিলেন, মানে মুফতি রুহুল আমিন, তো ওই যে বললেন না যে যারা পরবর্তীতে এসেছে আগের যে বন্দোবস্ত ছিল তারাই পলিসি মেকিং এ অংশ নিচ্ছে কিনা, এটা বোঝানোর জন্য উদাহরণটা জরুরি। ওই মুফতি রুহুল আমিন, তার পরিচয়টা একটু দেই, অনেকে আবার এটা দেখবেন বিভিন্ন জায়গায় কালারাইজড করবে, বাপরে বাপ বাইতুল মোকাররমের খতিবের সাথে মারামারি হলো। বাংলাদেশ এমন জায়গায় চলে গেছে যে জায়গায় বাইতুল মোকাররমের খতিবেরও শেখ হাসিনা পতনের সাথে সাথে পালাতে হলো। এর কারণ আছে। এর কারণটা হলো উনি হলো সেই ব্যক্তি যে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, এই রুহুল আমিন। উনিও সেই ব্যক্তি যিনি 2018 সালের ইলেকশনের আগে উনি নৌকার নমিনেশন চেয়েছিল। আর তার প্রমাণ আমার ফোনেই আছে, আমি ডকুমেন্টেড করে রেখেছি। উনি পোস্টার ছাপিয়েছেন, সেই পোস্টার অনলাইনে গেলেই পাবেন যে মুফতি রুহুল আমিন উনি গোপালগঞ্জ নড়াইল এক আসনে উনি নমিনেশন চেয়েছিল। উনি সেই ব্যক্তি যিনি বসুন্ধরা গ্রুপের সোবহান সাহেবের যে ছেলে আছেন, সো সাইম সোবহান আনভীর, উনাকে বাইতুল মোকাররম মুসল্লি কমিটির সভাপতি বানিয়েছিলেন তার পাশেই বসে থেকে। সো এই জাতীয় একজন ব্যক্তি দেশের শীর্ষ মসজিদের খতিব আকারে থাকায় এটা মুসলমানদের জন্য লজ্জাজনক। এই মানুষটা দেখেন কি ফিল করলো, সরকার পতনের পরে যে পালিয়ে গেল বিনা নোটিশে, কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই, ভারপ্রাপ্ত একজন মানুষ খতিব হিসেবে থাকলো, সে 1.5 মাসের ভেতরে এইটা সে ফিল করলো। বাইতুল মোকাররমে গিয়ে বর্তমানে যিনি খতিব করছেন তার কাছ থেকে মাইকটা কেড়ে নেওয়ার সক্ষমতা তার আছে। এই ব্যাপারটা সে ফিল করলো কেন? কারণ আমাদের মতো অনেক মানুষ আমরা অনেক বেশি সুশীলপনা করছি। কথাটা শুনতে খুব খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো যখন এই দেশে এত বড় একটা আপরাইজিং হয়ে গেল, তারপরে ওই স্বৈরাচারের দোসর যারা ছিল তাদেরকে যেভাবে পদগুলো থেকে সরানোর দরকার ছিল সেটা সরানো হয় নাই। নিজামুল হক ভুইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিসি নিয়ে এখনো কথা বলবে, এই ব্যাপারটা যে লজ্জাজনক, এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝে? আমি একজন এক্স স্টুডেন্ট হিসেবে আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয়, যার হাতে স্টুডেন্টদের রক্ত লেগে আছে সেই নিজামুল হক ভুইয়া কিভাবে পলিসি মেকিং করে? তার মানে আমাদের যে পলিসি, এই পলিসির একেবারে প্রাইমা ফেসি বারটা যেটা হওয়া উচিত ছিল, শেখ হাসিনা রেজিমে যারা বেনিফিশিয়ারি ছিল তার কাজটাকে স্বৈরাচারী লেভেলে নিয়ে যাওয়ার জন্য যারা ফর্মুলেট করেছে, এই লোকদের ওই পদ থেকে অপসারণ করা ব্যতীত বাংলাদেশে একটা সিঙ্গেল আলোচনাও চলতে পারে না, ফুল স্টপ।
এত তো রাগঢাক করার কিছু নাই। এবং তারপরে বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে এদের স্টেক হোল্ডার কারা? শিক্ষার্থীরা, টিচাররা, কর্মচারীরা, তাদের সাথেও কথা বলার দরকার আছে। যে কোনো ডিসিশন আসতে পারে, যদি সেটা গণতান্ত্রিকভাবে আসে সেই ডিসিশনের প্রতি আমার রেসপেক্ট আছে, কিন্তু সেই ডিসিশনটা নেয়ার আগে কাদের মতামত নেওয়া জরুরি? অনেকেই বলার চেষ্টা করছেন, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, 30 জুলাইয়ে কেউ যদি ধরেন ফরসে ছাত্রলীগ থেকে মানে বললো যে আমি আর ছাত্রলীগ না, পদত্যাগ করলো 30 জুলাইয়ে, এবং তার আগে সেম ব্যক্তিকে দেখা গেল বিগত দিনগুলাতে সে লাঠি হাতে মানুষকে পেটাচ্ছে ক্যাম্পাসের ভেতরে, হল থেকে মেরে বের করে দিয়েছে, প্রত্যেকটা জিনিস ডকুমেন্টেড। সে কি রাতারাতি মানে ইবলিস থেকে পরের দিন 30 তারিখের পরে 31শে জুলাই ফেরেশতা হয়ে যায়? এবং শেখ হাসিনার স্বৈরাচার এইটা বোঝার জন্য যে নয়ে বোঝে নাই সে 90 বছর বয়সেও বুঝে না। বিশ্ববিদ্যালয়ে এসে যারা প্রত্যেকটা জায়গায় এই কাজগুলো করেছে, আমি আমার ল ডিপার্টমেন্টেরই পার্টিকুলার কিছু মানুষকে নিয়ে যদি কথা বলি, এমন মানুষ আমি দেখেছি, এমন অনেক টিচার দেখেছি। বাংলাদেশে মানবাধিকার নিয়ে যখন কথাবার্তা হয় একজন ব্যক্তিকে খুবই সম্মান করা হয়। আমার ক্যাডেট কলেজের সম্পর্কে বড় ভাই ক্যাডেট কলেজের হিসাবে ডিপার্টমেন্টের হলেন টিচার। আমি মিজানুর রহমান সাহেবকে নিয়ে যদি কথা বলি, মানবাধিকার কমিশনে বসে থাকা একজন ব্যক্তি গুম, খুন, হত্যাযোগ্য, রাতের বিচার কোনো কিছু নিয়ে তার কোনো টেনশন নাই। তার শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য সে কথা বলছে এবং বাংলাদেশে মানবাধিকার চর্চার ক্ষেত্রে তাকে সম্মান করা হয়।
তিনি এই কথা বলে, তিনি বলেছেন ভোটাধিকারও প্রয়োজনে লিমিটেড করা যায়। ইনি এই কথা বলেছিলেন আমাদের 2024-এর নির্বাচনের আগে।
শুধু 24-এ এটাই করে নাই, তার যদি আরো বায়োডাটা আমি প্রকাশ করতে চাই, উনি লন্ডনে চলে গিয়ে গওহর রিজভী সাহেবের সাথে, গওহর রিজভী সেই ব্যক্তি যিনি শহীদুল আলমের মারপিট করাটাকে জাস্টিফাইড করছিল আল জাজিরার বিখ্যাত একটা শোতে। সো এই জাতীয় একজন ব্যক্তি লন্ডনে বসে হাসিনার জাস্টিফিকেশন তৈরি করছে, তাকে দেখবেন এখনো মিডিয়াররা মনে করে উনি মানবাধিকারের ধ্বজাধারী ব্যক্তি। সো এই যে এই মানুষগুলোর যদি মতামত নিতে থাকেন তাহলে মতামতটা কি পাবেন? আপনি যদি আনিসুল হকের মতামত দেখতে চান, উনি আবার যেটা করার চেষ্টা করে, শেখ হাসিনা 2024 সালে ভোট চুরি করেছে, এইটা মনে হয় একজন বদ্ধ পাগলও এইটা জানে। কে জানে না? আনিসুল হক, আমি বলছি আপনারা প্রোফাইলে গিয়ে সার্চ করেন, মিলিয়ে নিবেন। আমি আবার রাজনীতি সম্পর্কে আগ্রহ থাকার কারণে অনেক কিছু ডকুমেন্টেশন করে রাখি, কারণ কোনো না কোনো দিন কাজে লাগতেও পারে। ঠিক ইলেকশন হলো, তার একদিন পরে আনিসুল হক, প্রথম আলোর একজন উপসম্পাদক, উনি শেখ হাসিনা একটা ছবি উনি পোস্ট করেছেন ইলেকশনের একদিন পরে, কত সুন্দর একটি ছবি।
শেখ হাসিনার ইলেকশনের একদিন পরে। তার মানে ডিরেক্ট ভোট চুরি করেছে, এইটা প্রশংসা করতে পারছে না, কিন্তু উনি কি করছে, আপার কত সুন্দর একটা ছবি। সো এই ক্যাটাগরির লোক যদি নতুন বাংলাদেশ নিয়ে মতামত দেয়, যারা শোষক ছিল তারা যখন পলিসি রিফর্মে কথা বলবে, এর মিনিংটা হইলো এই শহীদদের সাথে প্রতারণা করা হচ্ছে। সো বর্তমানের সামনে রিফর্মের যারা কথা উঠবে, আগে চিহ্নিত দালালদেরকে এই রিফরমেশনের প্রস্তাব থেকে বাদ দেওয়াটা অত্যন্ত জরুরি, তারপরে পলিসি মেকিং আসতে পারে। আর ছোট্ট করে সামান্তাপুর কাছে যদিও প্রশ্নটা করা হয়েছে ওই যে বৈষম্যের ব্যাপারে, এই ব্যাপারটা নিয়ে আমি অনেক জায়গায় কথা বলেছি, আমি 30 সেকেন্ড একটু পারমিশন নিয়ে নিচ্ছি। এলিটিজম দূর করার যারা চেষ্টা করা হচ্ছিল ৭১-এর পরে, যারা অনেক রণাঙ্গনের যোদ্ধা ছিল, তারা অনেক ক্ষেত্রে কিন্তু রক্ষী বাহিনী হয়ে গিয়েছিল। সেই কাজটা যাতে না হয় এটা বিবেচনায় রাখা উচিত। এইটা ছাত্র জনতার আন্দোলন, সাথে একটা উইদিন ব্র্যাকেট জনতাও আছে, জনতাকে যাতে ইগনোর না করা হয়। এবং আমি বরাবরের জন্যই বলি, 2018 সালেও কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, 2024 সালে এই কোটা সংস্কার আন্দোলনটা 2018 সালের মতোই থেমে যাইতে পারত, যদি না 18 জুলাই প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা, স্কুল কলেজের ছাত্ররা তাজা রক্ত রাস্তায় ঢেলে না দিত। তাদের স্বার্থটা কিন্তু কোনো চাকরি বাকরির স্বার্থ ছিল না। তারা আন্দোলনে এসেছে, কারণটা কি? তাদের সহপাঠীরা নিপীড়িত হয়েছে, তাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে নির্যাতন করা হয়েছে, রক্ত ঝরানো হয়েছে। তারা কিন্তু কোনো কোটার চাকরি করে না। সো এই যে তারা আসলো, তাদেরকে রেকগনাইজ করা আমাদের একেবারে পবিত্র দায়িত্ব ছিল। এই কাজটা করতে যদি কেউ অস্বীকার করে, তাহলে আমি বলবো এই ইনক্লুসিভনেস তারা অস্বীকার করতে চাচ্ছে। সো প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসার স্টুডেন্ট, অন্য স্কুল কলেজের যারা আছে এবং জনতা, প্রত্যেকেই সমানভাবে ক্রেডিট দেওয়াটা দরকার ছিল। যদি না করা হয়, সেজন্য এই সীমাবদ্ধতার জন্য দুঃখ প্রকাশ করা উচিত। ধন্যবাদ।